সামরিক ক্ষমতা ভারত এবং মিয়ানমার আক্রমণ করতে পারে কি? একটি উদ্যীমান শক্তিশালী দেশ যার সামরিক বাহিনীও ক্রমাগত উন্নত হচ্ছে, কিন্তু প্রশ্ন হচ্ছে যদি কখনো এমন পরিস্থিতি আসে যে জটিল হয়, তাহলে কি বাংলাদেশ তার প্রতিবেশী দেশ শক্তিধর দেশ ভারত বা মিয়ানমার আক্রমণ করতে পারে বাংলাদেশকে? হবে এশিয়ার দক্ষিণ তিন দেশের মধ্যে উত্তেজনা চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়, এমন হতে পারে সম্ভাব্য যুদ্ধক্ষেত্রের চিত্র। আর বাংলাদেশের কি সেই সামর্থ্য আছে যা দিয়ে তার প্রতিবেশী দেশগুলোর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে পারবে আর আক্রমণ করতে পারবে তার প্রতিবেশী দেশগুলো? আজকের ভিডিওতে আমরা জানবো বাংলাদেশের সামরিক শক্তি কতটা উন্নত হয়েছে, কিভাবে তারা প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করেছে এবং কিভাবে ভারত, মায়ানমার বা প্রতিবেশী দেশ আক্রমণ করতে বাংলাদেশকে সক্ষম এবং বাংলাদেশ এমন আক্রমণ প্রতিরক্ষা ব্যবস্থাপনা কেমন রেখেছে, সামরিক কৌশল, প্রতিরক্ষা প্রস্তুতি, আন্তর্জাতিক কূটনীতি সবকিছু বিশ্লেষণ নিয়ে আজকে আমাদের এই ভিডিও। চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তার আগে বলে রাখি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এমন নিত্য নতুন ভিডিও পেতে। বাংলাদেশের মধ্যে সম্পর্ক ঐতিহাসিক ও কৌশলগত দিক থেকে গভীর প্রাথমিক। যদিও সাম্প্রতিক সময় কিছু সমস্যা দেখা দিচ্ছে, সামরিক আক্রমণের মতো পরিস্থিতি এখনো পর্যন্ত যায়নি। যদি তারম্বিত আলোচনার প্রেক্ষাপট জানতে চাও যে ভারত যদি বাংলাদেশকে আক্রমণ করে তাহলে বর্ডার গার্ডের সক্ষমতা কি, প্রতিরক্ষা ব্যবস্থা কেমন এবং এ ধরনের পদক্ষেপ কি সমস্যা হতে পারে, বন্ধুরা আমরা কিন্তু এই ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি। তার আগে আমরা একটু জেনে আসি ভারতের সীমান্ত বাহিনীগুলো কত প্রোটেক্টের মধ্যে আছে, যা আমরা কিন্তু জেনে থাকি ভারতের সেনাবাহিনীকে বিএসএফ বা সীমান্ত প্রতিরক্ষা বাহিনী হিসেবে কিন্তু আমরা জানি এবং বাংলাদেশকে বিজিবি হিসেবে জানি প্রতিরক্ষা বাহিনী। এবং এই ভারতের বিএসএফ হলো বিশ্বের সবথেকে বড় সীমান্ত রক্ষী বাহিনী, যার মধ্যে সদস্য প্রায় 2,65,000-এর কাছাকাছি আছে। বিএসএফ এ মূলত ভারত, পাকিস্তান এবং ভারতের বাংলাদেশের সীমান্ত নিরাপত্তা নিশ্চিত করে। বিএস আধুনিক রাইফেল, হালকা মেশিন, মাস্টার বুলেট যান, যা ইউএভি ড্রোন এবং তাপীয় ক্যামেরা সহ উন্নত পর্যবেক্ষণ প্রযুক্তি দ্বারা সজ্জিত। বিএসএফ বিভিন্ন পর্যায়ে প্রযুক্তি ব্যবহার করে সীমান্তের নিরাপত্তা নিশ্চিত করে। বিশেষ করে ভারতের সীমান্তে কাঁটাবেড়া, নজরদারি ক্যামেরা, লেন্স এবং নাইট ডিভিশন ডিভাইস সহ সুরক্ষাও ব্যবস্থা কিন্তু ভারতে রয়েছে বন্ধুরা।
আর যদি বলি ভারতের প্রতিরক্ষা ব্যবস্থা, আর আমরা এই ভারতের প্রতিরক্ষা ব্যবস্থাকে তিনটি সেক্টরে ভাগ করেছি। এক, ভারতীয় সেনাবাহিনী, দ্বিতীয় ভারতীয় নৌবাহিনী, তৃতীয় ভারতীয় বিমান বাহিনীকে। ভারতীয় সেনাবাহিনীর মধ্যে আমরা চিনি কিন্তু ভারতীয় ইন্ডিয়ান আর্মি নামে। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সেনাবাহিনী, প্রায় 1.4 মিলিয়ন সক্রিয় সৈন্য এবং 1.2 মিলিয়ন রিজার্ভ সদস্য রয়েছে। এদের রয়েছে আধুনিক ট্যাঙ্ক, কামান, আর্মড ডেডিকেট এবং অ্যান্টি এয়ারক্রাফট সিস্টেম। এবং বন্ধুরা, আমরা একটু জেনে আসি ভারতীয় নৌবাহিনী সম্পর্কে। উপকূলীয় এবং সমুদ্র সীমান্ত নিশ্চিত করে। এদের রয়েছে এয়ারক্রাফট ক্যারিয়ার, সাবমেরিন, ড্রোন এবং ফ্রিগেট। বন্ধুরা, চলো আমরা একটু ভারতীয় বিমান বাহিনী সম্পর্কে জেনে আসি, যা আকাশ থেকে রক্ষা বা প্রতিরক্ষা ব্যবস্থা এবং যুদ্ধের কার্যে নিয়োজিত থাকে, যা আমরা IAF এর রয়েছে, যা আধুনিক ফাইটার জেট, বোমা বিমান এবং পরিবহন এবং আকাশ থেকে আকাশে ক্ষেপণাস্ত্র। তারা বাংলাদেশের সীমানায় আক্রমণ করতেও সক্ষম। আমরা মূল পয়েন্টে আলোচনা করতে যাচ্ছি এখন হচ্ছে, বাংলাদেশে যদি ভারত আক্রমণ করে তাহলে কি সমস্যা হতে পারে, আমরা একটু জেনে আসি বন্ধুরা। সো ভারতে যদি আক্রমণ করে বাংলাদেশকে, তাহলে বাংলাদেশে কি আসলেই তাদের বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা করার সক্ষমতা আছে? করতে চায় তাহলে তাদের কিছু গুরুত্ব সমস্যা, চ্যালেঞ্জিং মোকাবেলা করতে হবে। এক, আন্তর্জাতিক প্রক্রিয়াকে মোকাবেলা করতে হবে। বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। ভারতের আক্রমণের ফলে আন্তর্জাতিক প্রক্রিয়া হতে পারে, বিশেষ করে জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, চীন এবং অন্যান্য শক্তিধর দেশের মধ্যে আন্তর্জাতিক বিশেষ করে আরোপ করা হতে পারে, যা ভারতের অর্থ ও কূটনীতি প্রভাবিত করতে পারে। আর বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থাপনা যদি বলি, বাংলাদেশে আর্মি, নেভি এবং এয়ারফোর্স রয়েছে, যারা সীমান্ত রক্ষা এবং দেশীয় রক্ষায় প্রস্তুত। আক্রমণ হলে বাংলাদেশের সৈন্যরা দেশের প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় হতে পারে এবং প্রতিরোধ গড়ে তুলতে তারা সক্ষম। দক্ষিণ এশিয়ার সীমান্ত অত্যন্ত জটিল। ভারতের আক্রমণের জন্য দেশগুলো উদ্বিগ্ন করবে এবং আঞ্চলিক স্থিতিশীলতা ভেঙে ফেলতে পারবে। বিশেষ করে চীন ও পাকিস্তান সুযোগ নিতে পারে। ভারতে অভ্যন্তরীণ রাজনৈতিক চাপ এবং অর্থনৈতিক ঘাটতি হতে পারে। যুদ্ধের ফলে দীর্ঘমেয়াদী অস্থিতিশীলতা তৈরি হতে পারে এবং ভারতের রাজনৈতিক ও অর্থনৈতিক কাঠামো ক্ষতিগ্রস্তের মধ্যে অবশ্যই পড়বেই।
ভারতের সীমাবদ্ধতার মধ্যে ভারতের সীমাবদ্ধতা ব্যাপক এবং সময় একাধিক ফ্রন্টে যুদ্ধ পরিচালনা করা অত্যন্ত কঠিন হয়ে পড়বে। বিশেষ করে চীন আর পাকিস্তানের সাথে ভারতের সম্পর্ক ঝুঁকিপূর্ণ রয়েছে, আমরা কিন্তু ইতিমধ্যে জেনেছি। যুদ্ধের অত্যন্ত ব্যয়বহুল এবং যুদ্ধের ফলস্বরূপ দেশের উন্নতি ব্যাহত ঘটতে পারে। ভারত জনগণের মধ্যে যুদ্ধে যাওয়ার মতো প্রবল অর্থ সামর্থ্য নাও থাকতে পারে, বিশেষ করে শক্তিশালী সমাধান সম্ভব। ভারত বাংলাদেশের সম্পর্কের মধ্যে অবকাঠামো থাকতে পারে, তবে সামরিক আক্রমণের একটি কৌশল এবং রাজনৈতিক দিক থেকে সিদ্ধান্ত নিতে হবে। দুটি দেশের মধ্যে কূটনীতি এবং শান্তিপূর্ণ দীর্ঘস্থায়ী শান্তি ও অস্থিতিশীলতার মধ্য দিয়ে একমাত্র পথ যা সামরিক আক্রমণ একটি চূড়ান্ত ও প্রত্যাশা স্থিতিশীলতা, যার দুটি দেশের ক্ষতি হতে পারে। বন্ধুরা, আমরা কিন্তু এই ভিডিওতে জানতে পারলাম ভারত যদি বাংলাদেশে আক্রমণ করে তাহলে তার আগে ভারতকে আক্রমণ করতে পারবে চীন এবং মিয়ানমার। চীন আর মিয়ানমার কেন ভারতকে আক্রমণ করতে সক্ষম? বাংলাদেশ তো ভারত আক্রমণ করবেই বাংলাদেশকে, কিন্তু এই আক্রমণ করতে কিন্তু অনেক বাধা এবং বিভিন্ন প্রতিরক্ষামূলক ব্যবস্থা প্রোটেক্ট করে, জাতিসংঘকে প্রোটেক্ট করে, তারপরে কিন্তু রাজনীতি ভিত্তিটাকে প্রোটেক্ট করেই আক্রমণ করতে হবে, তাছাড়াও কিন্তু কোনোভাবেই সম্ভব নয়। চীন এবং ভারতের মধ্যে সীমান্ত সম্পর্ক দীর্ঘদিন ধরে উত্তেজনা এবং জটিল। 2020 সালে গাওয়ান উপত্যকীয় সংঘর্ষের মতো সীমাবদ্ধ সংঘর্ষের ঘটনা আমরা দেখেছি যে দুই দেশে কোনো সময় সীমান্ত বড় ধরনের উত্তেজনার মুখোমুখি হতে পারে। তবে যদি চীন ভারতকে আক্রমণ করতে চায় তাহলে সেটি খুবই জটিল এবং ঝুঁকিপূর্ণ পদক্ষেপ হবে। এখানে চীন আর ভারত সীমান্ত পরিস্থিতি এবং উভয় দেশের সামরিক ক্ষমতা, সীমাবদ্ধ এলাকা চ্যালেঞ্জিং এবং সম্ভাব্য ফলাফল নিয়ে বিস্তারিত আমরা কিন্তু এই ভিডিওতে আলোচনা করব যে চীন কিভাবে ভারতকে আক্রমণ করতে সম্ভব এবং চীনে ভারতের সাথে কেন শত্রুতা এবং কি ঘটেছিল এই শত্রুতার মূল ভিত্তি। চীনের সামরিক বাহিনীকে আমরা PLA নামে চিনি, যা চীনের পিপলস লিবারেশন আর্মি, বিশ্বের বৃহত্তম সামরিক বাহিনী, যার সদস্য প্রায় 2 মিলিয়নের কাছাকাছি। PLA অন্তর্ভুক্ত রয়েছে গ্রাউন্ড ফোর্সের, নেভি, এয়ার ফোর্স এবং রকেট ফোর্সের। চীনের সামরিক বাহিনী আধুনিক ট্যাঙ্ক, আর্টিলারি, ড্রোন এবং ব্যালিস্টিক দ্বারা সজ্জিত। চীন আক্রমণ তাদের সামরিক প্রযুক্তি উন্নয়ন রয়েছে এবং নতুন অস্ত্র ও সামগ্রী রয়েছে। চীনের বাহিনী PLAAF আধুনিক ফাইটার জেট এবং বোমা বিস্ফোরণের মধ্যে সজ্জিত। চীনের নৌবাহিনী PLAN, submarine, air force এবং ক্যারিয়ার অন্যান্য যুদ্ধ জাহাজও কিন্তু অত্যন্ত শক্তিশালী রয়েছে বন্ধুরা।
বিশ্বে অত্যন্ত বৃহত্তম তো আমরা আগে জেনেছি, যেখানে 1.4 মিলিয়ন রয়েছে এবং সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী। ভারতীয় সেনাবাহিনী অত্যন্ত ট্যাঙ্ক আর্মি এবং ভেডিসকে আর্ডানি এবং ক্ষেপণাস্ত্র ও দ্বারা সজ্জিত। ভারতের নিয়মিতভাবে চীন, রাশিয়া, যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলেরও মতো দেশগুলোর কাছ থেকে উন্নত প্রযুক্তি ক্রয় করে। বিমান ও নৌবাহিনীর মধ্যে IAF এর রয়েছে রাইফেল, সুখোই MiG-29 এবং অন্যান্য উন্নত ফাইটার জেট। ভারতীয় নৌবাহিনী যা IN উপকূলীয় প্রতিরক্ষা অত্যন্ত শক্তিশালী এবং সাবমেরিন, ফ্রিগেট এবং এয়ারফোর্স ক্যারেক্টার দ্বারা সজ্জিত, যার মূলত হিমালয় অঞ্চল অবস্থিত অত্যন্ত দুর্গম ও উঁচু। এ এলাকার শীতল আবহাওয়া ও অক্সিজেনের ঘাটতি, প্রতিরক্ষামূলক এবং প্রাকৃতিক সম্পদের কারণে বড় ধরনের সামরিক অভিযানের পরিকল্পনা বাস্তবায়ন করা অত্যন্ত কঠিন হয়ে দাঁড়াবে। উভয় দেশের মধ্যে সীমান্ত অঞ্চলের রসদ সরবরাহ করাও কঠিন। পার্বত্য খাড়া উপত্যকা ও দুষ্প্রাপ্য অবকাঠামো চ্যালেঞ্জিং বাড়িয়ে তুলবে পারে। যদিও তারা ভারতের আক্রমণ করে, তবে তার দক্ষিণ চীন সাগর, থাইল্যান্ড, জাপান সহ বিভিন্ন ফ্রান্সের চাপের মুখে পড়বে। ভারতের সামরিক বাহিনী খুবই শক্তিশালী এবং দেশটি উচ্চতর মানের প্রযুক্তি রয়েছে। ভারত এমন একটি অঞ্চল চীনের হাতে যেতে দেবে না যেখানে তাদের নিজের প্রতিরক্ষা খুবই শক্তিশালী। সীমাবদ্ধ এলাকায় বড় ধরনের যুদ্ধ শুরু হলে দীর্ঘস্থায়ী হতে পারে এবং উভয় দেশের ব্যাপক ক্ষতিগ্রস্ত অবশ্যই হবে। এমন এই যুদ্ধর পারমাণবিক সংঘাতের মধ্য দিয়ে যা চীন আর ভারত উভয় দেশে পারমাণবিক বোমার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হতে পারে। বাহিনী হিমালয় অঞ্চলে যুদ্ধের জন্য প্রস্তুত এবং দীর্ঘ সময় ধরে সীমান্ত এলাকায় তাদের উপস্থিতি বজায় রেখেছে। ভারতীয় রয়েছে আন্তর্জাতিক সমর্থন। চীনের আক্রমণের বিরুদ্ধে ভারত বিশ্বের অন্যতম শক্তি সমর্থন পেতে পারে। ভারত একই সময়ে চীন এবং পাকিস্তানের সাথে উত্তেজনা মোকাবেলা রয়েছে, যা একটি বড় চ্যালেঞ্জিং। দীর্ঘ সামরিক সুরক্ষা করা হয়েছে। প্রতিদানের চ্যালেঞ্জিং মোকাবেলা করা খুবই কঠিন। চীন ভারতের উপর আক্রমণ করলে সেটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং জটিল পদক্ষেপ হবে। যদিও চীন সামরিক শক্তিশালী, সীমান্ত এলাকায়ও তার অনেক রয়েছে মোকাবেলা করতে হবে, যেমন দুর্গম প্রাকৃতিক ভারতীয় শক্তির প্রতিরোধ, আন্তর্জাতিক প্রক্রিয়া। অন্যদিকে ভারতীয় সীমান্ত এলাকায় উচ্চ প্রতিরক্ষা ব্যবস্থাপনা, আন্তর্জাতিক সমর্থন। চীন এবং ভারত উভয় দেশের সামরিক সংঘাত, বৈষম্য, স্থিতিশীলতা এবং গুরুত্ব প্রভাবকে তুলে ধরবে। পারমাণবিক শক্তির দুই দেশের সম্ভাব্য অনেক বিপজ্জনক হয়ে দাঁড়াবে। সীমান্ত সম্পর্কে অনেকটা শান্তিপূর্ণ, তবেও কোনো একটি প্রারম্ভিক প্রেক্ষাপট যদি এমন আসে যে মিয়ানমার বাংলাদেশকে আক্রমণ করবে, তাদের শক্তিশালী হয়ে গেছে এবং তাদের সেনা অনেক গতিশীল হচ্ছে এবং তার আক্রমণ চালাতে সক্ষম, তাহলে সেই পরিস্থিতিতে কী হতে পারে এবং তাদের সামরিক বাহিনীও ক্ষমতা, চ্যালেঞ্জিং সম্ভাবনা এবং বাংলাদেশকে কিভাবে এর প্রতিরোধ গড়ে তুলতে পারে তা বিস্তারিত কিন্তু আমরা এই ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি। তারাম্বনা বলা হয় বা তাতমারাও বলা হয়ে থাকে, যা প্রায় 4,50,000 সক্রিয় সদস্য রয়েছে। এদের রয়েছে সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীও। মিয়ানমার মূলত চীন, রাশিয়া এবং উত্তর কোরিয়ার কাছ থেকে অস্ত্র ক্রয় করে। তাদের ইনভেস্ট রয়েছে পুরো এবং নতুন modern tank, artillery, accessed assault rifle এবং অন্যান্য অস্ত্র রয়েছে। কিন্তু মিয়ানমার বিমান বাহিনীর বেশ কয়েকটি ফাইটার জেট এবং হেলিকপ্টার রয়েছে, তবে সংখ্যা ও ক্ষমতা সীমিত। নৌবাহিনী অঞ্চলভিত্তিক শক্তিশালী হলেও ভারতীয় চীনের নৌবাহিনীর তুলনায় দুর্বল।
The last contingent of the Japanese Air Force.
Myanmar বাহিনীর মধ্যে প্রশিক্ষিত ও প্রযুক্তির ঘাটতিও রয়েছে, যা উন্নত দেশগুলোর সেনাবাহিনীর তুলনায় অনেক পিছিয়ে আছে।
And the planes were manned only by pilots with basic training who were tasked with sacrificing their lives for the nation.
কিন্তু Myanmar নিজের বিভিন্ন আঞ্চলিক বিদ্রোহী গোষ্ঠী এবং জাতিগত সংঘাতের মুখোমুখি, যা সামরিক Shakti মনোবলকে দুর্বল করে।
In the first wave, more than 300 suicide planes crashed into the American ships. The Japanese called them the Shimpu Tokkotai, or
Bangladesh সামরিক বাহিনী আনুমানিক 1,63,000 সক্রিয় সদস্য রয়েছে, যা নৌবাহিনী এবং বিমান বাহিনী। বাংলাদেশের অস্ত্র ও সরঞ্জামের বেশ উন্নত, যা চীন, যুক্তরাষ্ট্র, তুরস্ক এবং অন্যান্য দেশ থেকে আমদানি করা হয়। এতে ট্যাঙ্ক, এপিসি, আর্টিলারি এবং বিভিন্ন ধরনের হালকা ও ভারী অস্ত্র অন্তর্ভুক্ত কিন্তু রয়েছে। বাংলাদেশ বিমান বাহিনীও যা আধুনিক মিগ-29 এবং F-7 fire fighter jet, helicopter এবং পরিবহন বিভিন্ন দ্বারা সজ্জিত।
Special Attack Force.
নৌবাহিনী অত্যন্ত আধুনিক frigate, corporate submarine O Missile launch দ্বারা সজ্জিত।
In Allied parlance, they soon became known as the kamikaze.
যদিও Bangladesh সামরিক বাহিনী মিয়ানমারের তুলনায় শক্তিশালী, সীমান্ত রিসোর্সের কারণে দীর্ঘমেয়াদী যুদ্ধের পরিস্থিতি তাদের জন্য চ্যালেঞ্জমূলক হয়ে দাঁড়াবে।
One ship, one plane. That was their mission.
মিয়ানমার যদিও বাংলাদেশে আক্রমণ করে, তবে আন্তর্জাতিক সম্পাদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। বিশেষ করে জাতিসংঘ, ইউরোপ ইউনিয়ন এবং অন্যান্য দেশ নিষেধাজ্ঞা আরোপ করতে পারে। বাংলাদেশ দক্ষিণ এশিয়া এবং একটি গুরুত্বপূর্ণ দেশ, একটি আন্তর্জাতিক সম্পাদনের মাধ্যমে সমর্থন করতে পারে।
মুখোমুখি বিজিএফ ও বিএসএফ, স্থানীয়দের চরম আতঙ্ক। বাংলাদেশ ভারত বিরোধিতা এখন।
মিয়ানমার এবং বাংলাদেশের মধ্যে সীমান্ত এলাকায় পাহাড়ি এবং উপদ্রবযোগ্য এমন অঞ্চলে আক্রমণ পরিচালনা করা মিয়ানমারের জন্য কঠিন হতে পারে।
বাংলাদেশের সামরিক বাহিনী প্রতিরক্ষা প্রযুক্তি এবং কৌশলগত পরিকল্পনা সজ্জিত, যা মিয়ানমার আক্রমণ করতে বড় এক ধরনের বাধার সম্মুখীন অবশ্যই হবে। সামরিক এবং কূটনীতির দিক থেকে মিয়ানমার পরাজিত এবং সম্ভব বেশ, কারণ বাংলাদেশে আক্রমণ করতে আন্তর্জাতিক সম্বোধন পদক্ষেপ নিতে হবে, যা কখনোই অন্য দেশগুলো চাবে না যে একটা স্বাধীন দেশকে যুদ্ধ করা হোক। মিয়ানমার বাংলাদেশে আক্রমণ একটি তারম্বিত আলোচনা, বিশেষ করে আমরা আলোচনা করলাম, তবে বাস্তবে এটি অত্যন্ত অসম্ভব। আক্রমণ করার ক্ষেত্রে মিয়ানমারের অনেক সমস্যা আর চ্যালেঞ্জমূলক নিতে হবে, যা তাদের আক্রমণ সম্ভাবনাকে কমিয়ে দেবে। বাংলাদেশ প্রতিরক্ষা ব্যবস্থাপনা শক্তিশালী এবং তাদের আন্তর্জাতিক সামর্থ্য আছে। আক্রমণ ও মিয়ানমারের পরাজয়ের সম্ভব বেশ দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা অত্যন্ত ও আন্তর্জাতিক ক্ষতিগ্রস্ত হতে পারে। এটাই ছিল আজকের এই ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং ভালো লাগলে ভিডিওটাকে শেয়ার করবে, লাইক করবে। ধন্যবাদ।